ওই দেখুন, ওই দেখুন একজন মুরব্বী। আমরা মুরব্বীর কাছে যাচ্ছি, আপনারা আমাদের সাথে আসুন। আমরা ওই মুরব্বীর কাছে যাচ্ছি, আসুন তিনি দেখি এই মুরব্বী কিভাবে আছেন, কিভাবে কি করছেন এই স্টেশনে। আসুন আমাদের সাথে, আমরা মুরব্বীর কাছে যাচ্ছি, আমরা মুরব্বীর কাছে প্রায় চলে আসছি। আমরা দেখুন মুরব্বী। চাচা আসসালামু আলাইকুম,
ভালো।
কেমন আছেন আপনি?
এই যে আল্লাহ এখন কোনো
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার নদী ওই তিস্তায় ছিল, বাড়ি ঘর নাই।
হ্যাঁ,
তিস্তায় ছিল মেলা দূর, ওখানে নদীর কোলে ছিল, বাড়ি ঘর ভেঙে গেছে।
ও, তো এই জায়গায় কোনো স্থানীয় কোনো ঠিকানায় থাকেন না, নাকি এইভাবে ভ্রাম্যমাণ ভাবে চলেন?
এইভাবে জায়গায় জায়গায় থাকি ব্যাস, কি করবো?
আছে কে কে আপনার?
আমার নেই কেউ।
কেউ নেই?
না।
মানে কোন সন্তান নেই?
না, বউ মারা গেছে 2-1.5 বছর, 1.5-2 মাস ছিল আমার কাছে। আর হ্যাঁ।
বলছি যে আপনি কি জন্ম অন্ধ?
হ্যাঁ, জন্ম।
জন্ম অন্ধ না?
হ্যাঁ,
বিয়ে করছিলেন তাহলে?
করেছিলাম, মারা গেছে।
আমাদের চাচিমা কি চলে গেল?
মারা গেছে।
মারা গেছে?
হুম।
আহা, তো মারা গেছে। আপনি তো কি কোনো সন্তানাদি হয়েছিল না?
না।
হ্যাঁ, তো কিভাবে চলে আপনার?
হুম। এই যে অন্ধ, এই লাঠি নিয়ে নিয়ে চলাফেরা করি। এই যে
এখন এই আছেন কোথায় বলুন তো? এই জায়গায় কোথায় আছেন আপনি এখানে?
এটা এই জায়গায় আছি, এই কোরসানপুরে আছি, কালীগঞ্জে ছিলাম, ওখানে থাকি।
ও, এইটা জানেন যে এটা কোটচাঁদপুর না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে স্থায়ী কোনো ঠিকানা নেই?
না।
হুম হুম প্রায় আসে। বা আমরা পাশে যে স্টেশনে যে টিকিট মাস্টার, আমরা একটু কথা বলি দিন। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
তো কি অবস্থা বলুন তো এই নিয়ে?
উনি আসলে জন্ম অন্ধ, উনি নিজে বলেন তো, ওনার বাড়ি ওই যে নদী ভাঙা এলাকায়, তো ওনার বাড়ি ঘর নাকি বিলীন হয়ে গেছে নদীতে। তো সেই ক্ষেত্রে ওনার পরিবারে তেমন কেউ নাই, উনি স্ত্রী ছিল, সন্তানাদি কিছুই হয়নি।
জি জি জি।
ওনার মুখতেই শোনা আর কি, সন্তানাদি কিছুই নাই ওনার।
হুম,
তা ওনার স্ত্রীও মারা গেছেন, সেই হিসাবে উনি ওই চোখ অন্ধ, উনি ভিক্ষা করে বেড়ায়। তো দেখা যায় যে কোটচাঁদপুর আসলো, দুদিন থাকলো, এখান থেকে আবার হচ্ছে গিয়ে দুদিন পরে কালীগঞ্জ চলে গেল, কালীগঞ্জ 2-4 দিন থাকলো, আবার যশোরে চলে গেল। এই ভ্রাম্যমাণ ভাবে।
ভ্রাম্যমান ভাবে।
আর ওনার স্থায়ী কোনো ঠিকানা নাই, ঘর বাড়িও নাই। উনি এই স্টেশনে স্টেশনে যেখানে রাত সেখানেই কাত, সেভাবে ওনার দিন যাপন।
দেখুন, আমরা যে ব্যক্তির কথা শুনছি, ইনি হচ্ছে ভ্রাম্যমান, একেবারে ভ্রাম্যমান, যেখানে খুশি সেখানে স্টেশনে স্টেশনে সময় কেটেই পারে যাচ্ছে। যে কেমন জীবন দেখুন, এটা হচ্ছে মানুষের জীবন।
এটাই মানুষের জীবন। সংসার নেই, কোনো কিচ্ছু নেই, স্ত্রী নেই, সন্তান নেই, কোনো বাসস্থান নেই, সবকিছুই পথে পথে ভ্রাম্যমাণ ভাবে এই ব্যক্তিটা এই মানুষের দ্বারস্থ বোধে চলে। তো আমরা এই কোটচাঁদপুর থানা রেল স্টেশনে আমরা তার সাথে কথা বলছি। আপনারা দেখুন যে এই হচ্ছে মানুষের জীবন। আমরা এই অসহায়। তো চাচা, আপনি আর একটু বলুন তো যে আপনার কিভাবে আছেন, কত কষ্ট করে এই জীবনযাপন করতে হয় আপনি একটু।
হ্যাঁ, খুব কষ্ট বাবা।
খুব কষ্ট করতে হয় না?
হ্যাঁ হ্যাঁ।
তো আজকের দিনে আমরা কি করতে পারি আপনার জন্য বলুন তো, কি আপনার বলুন।
কোনো একটা ব্যবস্থা করে দিতে হবে আপনাদের।
কি ব্যবস্থা করব আপনার?
যা করার হয়তো থাকার কষ্ট তো, তো থাকার জায়গা পায় না ভালো মতো, খুব কষ্ট, চলাফেরার কষ্ট।
না, আমাদের তো হচ্ছে আপনার সেই চাষি নাই, তা আমরা কি থাকার ব্যবস্থা করে দেবো আপনার?
না, চাষি তো নাই।
হ্যাঁ, তাহলে আজকে
মানে যদি একটা কোনো খবর কোনো কিছু ই করে আমাকে দিতে পারেন, মানে সেরকম ভালো ঠান্ডা ঠুন্ডি লোক।
মানে বিয়ে থা করে দেবো।
হুম হুম।
হ্যাঁ, দেখুন, চাচা মানে একটা জীবন সঙ্গী চাষ, তো আমরা এটা মাপ চাই, এটা পারবো না।
এটা দিবেন।
তবে আজকে চাচার জন্য আমরা যেটা করছি, আপনারা দেখুন চাচা, আমরা এটা পারবো না, মানে কোনো আপনার জীবন সঙ্গী হিসেবে আর দিতে পারবো না। তবে আপনার আজকে এখানে যে চলমান ভাবে চলে আপনি কয় টাকা ইনকাম করেন প্রতিদিন, কয় টাকা হয়?
ওই হয় খাওয়ার টাকাটুকু কোনো রকম, মানে এই আজকে তো ইনকামই নাই।
তাই আজকে কোনো ইনকামই নাই?
না।
ও, তাহলে আপনার আজকে আমরা কিছু টাকা দিয়ে দিই। হ্যাঁ,
হ্যাঁ।
আজকে অন্তত এত সহযোগিতা করছে একজন, আপনার কপাল ভালো, একজন একটু সহযোগিতা করে আপনার দিচ্ছে।
হুম।
এই দেখেন টাকা চেনেন আপনি?
হ্যাঁ।
হ্যাঁ।
কয় টাকা এটা?
এটা
হুম
এটা তো বড় বেশি।
হুম, কয় টাকার নোট ওটা?
500।
না তো আপনি হেরে গিয়েছেন।
হ্যাঁ, 100।
হ্যাঁ হ্যাঁ, 100, 100।
100।
এইটা কয় টাকা? এটা কয় টাকা?
এটা এটা বড় বেশি।
হুম, কয় টাকা বলতে বলতে পারলে আরো দেবো, বলতে পারলে আরো দেবো।
এইটা 500। এইটা 500।
না, হেরে গেছেন।
এটা এটা দেখি দেখি, এটা মাপিয়ে দেখি দুটো একবার, দেখি দেখি মাপিয়ে দেখি।
হ্যাঁ,
ও, না।
হেরে গেছেন আপনি, বলতে পারলে আরো দেবো।
হ্যাঁ, এই তো মোট দুটো হইলো, 200 হইলো।
হ্যাঁ, বাহ। দেখুন, সে ওই মিলিয়ে নিয়েছে টাকাটা, নিয়ে 200 টাকার কথা বলেছে। আচ্ছা, এইটা দেখুন, এটা কয় টাকার নোট দেখুন, এটা কয় টাকার নোট?
এইটা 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 এই দুটো, এই দুটোর বড়, এই দুটো বড়, এইটা
হুম হুম, কয় টাকার নোট বলুন?
এই যে এটাও যে দুটো যেরকম ওই দুটো, এটাও এটাও
<laughs> মানে চাচা টাকা মিলিয়ে দেখছে, দেখে মিল করছে যে আসলে কয় টাকা নোট। তাহলে এটা কয় টাকার নোট বললেন?
এই দুটো 100 করে 200।
হ্যাঁ, তাহলে কয় টাকা হলো মোট?
এই একটা 300 হচ্ছে।
হ্যাঁ, 300 হয়েছে। ঠিক আছে, এই নেন আপনার আর 100 টাকা দিলাম, ধরেন।
হ্যাঁ
এই যে তো কি মানে এই 400 টাকা পেয়ে কি আপনি কি একটু খুশি হলেন?
আল্লাহ। হ্যাঁ হ্যাঁ খুশি।
খুশি হলেন?
হ্যাঁ আল্লাহ।
তা আপনি এই যে একেবারে বলছেন যে কোনো টাকা ইনকাম হয়নি আজকে।
না, আজকে চাই কোনো ভালো করে পাওয়া যায়, সকালে নাস্তা করেছি, কয়েক টাকা পাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আল্লাহ তাদের মনে আশা পূর্ণ করে দিও আল্লাহ, তাদের ছেলে সন্তান ভালো রাখো, ছেলে সন্তান আল্লাহ ভালো থাকো আল্লাহ, তাদের মনে আশা পূর্ণ করে দিও।
জি জি জি,
যে এখন দান করছে আল্লাহ এই অন্ধ, হ্যাঁ আল্লাহ তারা যেন অসুখ বিসুখ আল্লাহ না থাকে আল্লাহ, তার শরীরগত আল্লাহ সুস্থ করে দিও আল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সুন্দর সুন্দর। তো ঠিক আছে চাচা, তো আপনি ভালো থাকেন, আপনার জন্য দোয়া থাকলো, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের জন্য দোয়া করলেন। প্রিয় দর্শক, এই সমস্ত অসহায় মানুষের পাশে আমরা যেন এই মানবিক কাজগুলো করে যেতে পারি, সেই সাপোর্টটা আপনাদের কাছ থেকে পাই। আপনারা এই সমস্ত ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, এই সমস্ত অসহায় দুস্থ মানুষের পাশে যেন আমরা আমাদের সাহায্যের বোঝা কাঁধে নিয়ে এই সমস্ত মানুষের পাশে একটু হলেও দাঁড়াতে পারি। দেখুন কি কষ্টের জীবন, ভ্রাম্যমাণ ভাবে চলে যাচ্ছে, কোনো বাড়ি নেই, ঘর নেই, সন্তান নেই, স্ত্রী নেই, কেউ নেই, পৃথিবীতে সেই একা। আমরা তো সবাই সবার মতো আছি, ঘর পেতে বসবাস করছি, সংসার ধর্ম বাচ্চা কাচ্চা সবই নিয়ে আনন্দ নিয়ে আছি, কিন্তু এরা দেখুন কোনো আনন্দ নেই, নিরানন্দ নিয়ে সকালবেলায় বেরিয়েছে, কোনো ইনকাম নেই। এখনো পর্যন্ত সময় আধা সময় হয়ে গেল, বেলা 12টা বেজে গেছে, কিন্তু কোনো ইনকাম নেই। তো যাই হোক, এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। এই আজকে এই কোটচাঁদপুর রেল স্টেশন থেকে বলছি, আসসালামু আলাইকুম।